তিন থেকে চার কার্যদিবসের মধ্যে গণভোট আইন হচ্ছে, নিম্ন আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ করবে সুপ্রিম কোর্ট, অধ্যাদেশ অনুমোদন। নিরাপত্তায় উন্মুক্ত সহযোগিতা হলেও সার্বভৌমত্বে হস্তক্ষেপ চায় না ঢাকা, কলম্বো সিকিউরিটি কনক্লেভে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল। দেশে নির্বাচন ব্যবস্থায় আস্থার প্রতীক তত্ত্বাবধায়ক সরকার অবশেষে ফিরছে সংবিধানে, চতুর্দশ সংসদের ভোট থেকে হবে কার্যকর। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালে নতুন দিগন্তের সূচনার আশা বিএনপির, আর পাতানো নির্বাচনের সুযোগ নেই বলছে জামায়াত। কবে আসছেন, কেন আসছেন না, তারেক রহমানকে নিয়ে এমন প্রশ্নের অবসান হতে যাচ্ছে শিগগিরই, দলের প্রস্তুতিও প্রায় শেষ পর্যায়ে। আগামী তিন থেকে চার কার্যদিবসের মধ্যে গণভোট আইন করা হবে বলে জানিয়েছে আইন উপদেষ্টা আসিফ নজরুল। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে কথা জানিয়েছেন তিনি। নিম্ন আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ করবে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ চূড়ান্ত অনুমোদন হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। পদায়ন, বদলি, বিচারকের নিয়োগ, আদালতের শৃঙ্খলা থাকবে সুপ্রিম কোর্টের বিচার বিভাগের হাতে। আর এই নিয়ে ব্রিফিংয়ে বিস্তারিত তুলে ধরেন আইন উপদেষ্টা। তিনি জানান, সুপ্রিম কোর্টে আলাদা সচিবালয় গঠনের প্রক্রিয়ার এই আইন কার্যকর হতে সাত দিনের মতো সময় লাগবে। সচিবালয় প্রতিষ্ঠা হতে সময় লাগবে দুই মাস।
নিম্ন আদালতের বিচারকদের পদায়ন, বদলি, পদোন্নতি, শৃঙ্খলাজনিত বিষয়াদি, ছুটি সংক্রান্ত বিষয়াদি, এমনকি নিম্ন আদালতের বিচারকদের নিয়োগ, কর্মের শর্তাবলী নির্ধারণ, সমস্ত কিছু সুপ্রিম কোর্টের সচিবালয় করবে। আইন মন্ত্রণালয় যেটা করতো এটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের সচিবালয়ের হাতে চলে যাবে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় নতুন দিগন্তের সূচনা করবে, এমনটা জানিয়ে বিএনপি নেতারা বলছেন, এর মাধ্যমে আগামী সংসদ নির্বাচনগুলো সুসংহত এবং গ্রহণযোগ্য হবে, রুদ্ধ করবে ফ্যাসিস্ট তৈরির পথ। আর এই রায় দেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ আখ্যা দিয়েছে জামায়াত। বিগত দিনের মতো পাতানো নির্বাচন করতে চাইলে প্রতিহতেরও হুঁশিয়ারি দিয়েছে দলটি।
পঙ্গু, যারা আহত এবং অসহায় পরিবার রয়েছে তাদের পাশে আমরা বিএনপি পরিবার সারা জীবন থাকবে।
গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে গুম খুনের শিকার পরিবার, চব্বিশের আন্দোলনে শহীদ ও আহতদের পরিবার সহ দুস্থ অসহায়দের চিকিৎসা সহায়তা দিয়েছে আমরা বিএনপি পরিবার সংগঠন।
এবং মশিউর রহমান রাজু।
বৃহস্পতিবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে এ আয়োজনে যোগ দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের বিষয়ে কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জানান, এ রায়ে ফ্যাসিস্ট তৈরির পথ বন্ধ হবে।
কেউ যাতে আবার নতুন করে ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে, তার জন্য আমি মনে করি আজকের এই রায়টি অত্যন্ত ইতিবাচক।
আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় বিএনপির দীর্ঘ আন্দোলনের সফলতা।
তত্ত্বাবধায়ক সরকারের অনুপস্থিতিতে Bangladesh এর মানুষকে যে ত্যাগ স্বীকার করতে হয়েছে, তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমরা আশা করি সেটা আগামী নির্বাচনগুলোকে সুসংহত করবে।
সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়কে স্বাগত জানিয়েছে জামায়াতও।
আমাদের দল সংশ্লিষ্ট আইনজীবী,
মগবাজার দলটির কেন্দ্রীয় কার্যালয়ে ব্রিফিংয়ে জানানো হয়, আর পাতানো নির্বাচনের সুযোগ নেই।
বিভিন্ন পক্ষ যারা এই মামলায় যারা পক্ষপাত হয়েছিলেন, আমরা সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।
সেই অপচেষ্টা করা হলে জনগণকে সাথে নিয়ে প্রতিহত করবে জামায়াত।
জাতির এই ক্রান্তি লগ্নে কেয়ারটেকার সরকার পুনঃপ্রতিষ্ঠা হওয়ার মাধ্যমে আমরা মনে করি যে গণতন্ত্র তার ইতিবাচক ধারায় ফিরে আসবে। Bangladesh এর মানুষ তার ভোটাধিকার নিয়ে আর সন্দেহের মধ্যে থাকবে না।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের ফলে শেখ হাসিনা স্বৈরাচার হবার সুযোগ পেয়েছিলেন বলেও মন্তব্য করেন জামায়াত নেতারা।
একটি সরকারের পাঁচ বছর পূর্ণ হওয়ার পর কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠিত হবে এবং জনগণ ভোট দেওয়ার মতো একটি সুন্দর পরিবেশ পাবে।
Ajit Sarkar, D B C news, Dhaka.
এতে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা।
Bangladesh সবসময় সমৃদ্ধি এবং শান্তির পথ অনুসরণ করে, যা সবার যৌথ সমৃদ্ধির জন্য শান্তিপূর্ণ, নিরাপদ এবং অন্তর্ভুক্তিমূলক ভারত মহাসাগর নিশ্চিত করার দৃষ্টিভঙ্গি সমর্থন করে। তবে এতে রাজনৈতিক স্বাধীনতা এবং জাতীয় সার্বভৌমত্বে হস্তক্ষেপ না করা থাকতে হবে প্রধান ভিত্তি হিসেবে। আর এ কথা বলেছেন Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। ভারতের দিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম সম্মেলনে এই কথা বলেন তিনি।
Underscoring that nations sharing the same maritime in the region.
বলেন, Bangladesh আশা করে এই ফোরামটি হবে একটি উন্মুক্ত এবং অন্তর্ভুক্তিমূলক আঞ্চলিক বহুপক্ষীয় সংস্থা।
Doval also highlighted India's commitment to close cooperation with all, expressed eagerness to engage with representatives from the Asian community in the Union The C S C
Khalilur বলেন, জলদস্যুতা, সামুদ্রিক অপরাধ এবং সাইবার হুমকি মোকাবেলায় Bangladesh Mitra দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। আর এসব বিষয়ে সবসময় জিরো টলারেন্স নীতি বজায় রাখা হবে বলেও জানান তিনি।
its uh, National Security Advisor Khalilur Rahman on Tuesday met Indian N S A Ajit Doval in New Delhi and formally invited him to Dhaka, even as bilateral relations remain strained.
এদিকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলেন, আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য সদস্য রাষ্ট্রদের মধ্যে অভিন্ন সামুদ্রিক মানচিত্র ভাগাভাগি করা গুরুত্বপূর্ণ।
Since former Prime
যারা ককটেল হামলা এবং বাসে আগুন দেবে তাদের গুলির নির্দেশ নিজের নয়, এটা পুলিশ আইনেই আছে, এমনটা জানিয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, পুলিশের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করা হলে আইন প্রয়োগ করা হবে। অরাজকতা প্রতিহতে পুলিশকে বাধা দেয়া হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় ঘিরে সম্প্রতি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউন ও শাটডাউন কর্মসূচির মধ্যে ককটেল বিস্ফোরণ, যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে দেশের বিভিন্ন জায়গায়।
এ পরিস্থিতিতে আগুন ককটেল হামলাকারীদের গুলির নির্দেশনা দেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার। এ নিয়ে তৈরি হয় মিশ্র প্রতিক্রিয়া। বৃহস্পতিবার রাজধানীতে সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন শেষে এর ব্যাখ্যা দেন ডিএমপি কমিশনার। হুঁশিয়ারি দেন নাশকতায় জড়িতদের ছাড় না দেওয়ার।
এটা পুলিশ কমিশনারের কোনো নির্দেশনা না, এটা এদেশের আইন, এদেশের বেসিক আইনে বলা হয়েছে। আপনারা আইনটা দেখেন, আমি কোনো নির্দেশ দিই না। ওইখানে আমার অফিসারদেরকে আমি শুধু বলছি আইনে এই কথাটা বলা আছে।
আইন শৃঙ্খলা রক্ষায় মাঠ পর্যায়ে সদস্যদের দেওয়া ডিএমপি কমিশনারের নির্দেশনা নিয়ে কথা বলেন ডিএমপির অতিরিক্ত কমিশনারও।
যেটা পিআরবি একশো তিপ্পান্নতে স্পেসিফিক্যালি বলে দেওয়া আছে, এইটা হচ্ছে অবশ্যই লাস্ট রিসোর্ট। যাবজ্জীবন প্রাপ্ত এবং মৃত্যুদণ্ড প্রাপ্ত কোনো আসামির অ্যারেস্ট এক্সিকিউট করার জন্য সে যদি অ্যারেস্টকে অ্যাভয়েড করার জন্য পালিয়ে যেতে চায় তাহলে সেক্ষেত্রেও ফায়ার ওপেন করা যাবে। এই তিনটা ক্ষেত্রে যেটা পিআরবি একশো তিপ্পান্নতে স্পেসিফিক্যালি বলে দেওয়া আছে, এইটা হচ্ছে অবশ্যই লাস্ট রিসোর্ট।
মব নিয়ন্ত্রণে পুলিশকে যেভাবে বাধা দেওয়া হচ্ছে তা কখনোই কাম্য নয় বলেও জানান ঢাকার পুলিশ প্রধান।
অনলাইন প্রতারণা, ডিজিটাল হয়রানি, মানহানি, এসব অপরাধ মানুষের ব্যক্তিগত নিরাপত্তা। আমার একজন অফিসারকে ককটেল মেরে যেভাবে আহত করা হয়েছে, আপনারা প্লিজ, যদি আমার অফিসারদের মনোবল ঠিক না থাকে, আপনারা দেখছেন পরিণতিতে আপনারা আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব।
সাইবার অপরাধ দমন ও জনগণের নিরাপত্তা সুরক্ষায় কাজ করবে ডিএমপির গোয়েন্দা পুলিশের সাইবার সাপোর্ট সেন্টার। ভুক্তভোগীদের সেবায় তা চব্বিশ ঘন্টা খোলা থাকবে বলে জানিয়েছে police. Rakib Hossain, D B C news, Dhaka.
তিন দিনের সফরে বাইশে নভেম্বর ঢাকায় আসছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে। এই সফরে দুই দেশের মধ্যে তিনটি চুক্তি এবং সমঝোতা স্মারক সই হবে। বৃহস্পতিবার পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম আরও জানিয়েছেন, ভুটান থেকে জলবিদ্যুৎ আনার ব্যাপারে ঢাকা এবং থিম্পু একমত, তবে দিল্লির সম্মতি এখনও মেলেনি।
তেইশ সাল থেকেই Bangladesh এর পক্ষ থেকে ভুটানের জলবিদ্যুৎ আনবার একটা প্রস্তাব রয়েছে এবং ভুটানের পক্ষ থেকেও আগ্রহ রয়েছে, কিন্তু যেহেতু বিষয়টা ত্রিদেশীয় সেহেতু এটা এখনো আলোচনার পর্যায়ে রয়েছে। এটা ভুটান এবং ভারতের মধ্যে আলোচনা শেষে আমাদের সাথে আলোচনা এগোয় বলে আমরা আশা করি।
অসাধু উদ্যোক্তা আর অভ্যন্তরীণ সমস্যার কারণেই দেশের স্টিল শিল্প পিছিয়ে আছে বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। স্টিল শিল্পের সংকট নিরসনে তিনি অসাধু উদ্যোক্তাদের রুখে দিতে সৎ ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান। দুপুরে রাজধানীর বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সিটিতে তিন দিন ব্যাপী মেটাল এক্সপোর উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন বাণিজ্য উপদেষ্টা। জানান, বিশ থেকে পঁচিশ হাজার কোটি টাকার সক্ষমতা স্টিল শিল্পের মাত্র চার থেকে পাঁচ হাজার কোটি টাকা ব্যবহৃত হয়, বাকি সক্ষমতা অব্যবহৃত থাকছে। আর এই সম্ভাবনা কিভাবে কাজে লাগানো যায় তা নিয়ে সরকার কাজ করবে বলেও আশ্বাস দেন উপদেষ্টা।
বড় সমস্যা হচ্ছে আমাদের ইন্টারনাল কমপ্লায়েন্স, বিএনবিসির যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেগুলোর কমপ্লায়েন্স, আমাদের ট্যাক্স ভ্যাটের কমপ্লায়েন্স।
থাকে।
এই নন কমপ্লায়েন্ট অপারেটররা এন্টায়ার ইন্ডাস্ট্রিকে একটা প্যারাসাইটের মতো ইন্ডাস্ট্রিটাকে ধরে টেনে নামাচ্ছে, এই ঘরের শত্রু বিভীষণের মতো।
সারা দেশে আমন ধান সংগ্রহ শুরু করেছে সরকার। এবার প্রতি কেজি ধান কেনা হচ্ছে চৌত্রিশ টাকা দরে। বৃহস্পতিবার সচিবালয়ে খাদ্য মন্ত্রণালয়ের অধীনস্থ শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে এই তথ্য জানান খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। তিনি বলেন, কৃষকের কাছ থেকে এসব ধান চাল সংগ্রহ অভিযান ফেব্রুয়ারির নির্বাচনের আগে শেষ হবে। আতপ চালের উনপঞ্চাশ টাকা এবং সিদ্ধ চালের দাম নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ টাকা কেজি দরে। উপদেষ্টা জানান, এবার ছয় লাখ মেট্রিক টন সিদ্ধ চাল, পঞ্চাশ হাজার মেট্রিক টন আতপ চাল আর পঞ্চাশ হাজার মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব হস্তান্তর করবে তখন খাদ্য মজুদ অনেক বেশি থাকবে বলেও জানান আলী ইমাম মজুমদার।
ধান কেনা হবে প্রতি কেজি চৌত্রিশ টাকা দরে, চাল কিনা হবে সিদ্ধ চাল পঞ্চাশ টাকা কেজি, আতপ চাল উনপঞ্চাশ টাকা কেজি। কৃষকদের মধ্যে যেমন উৎসাহ দেখা দিচ্ছে, এজ ওয়েল এজ মিলারদের মধ্যেও, তারাও তো তাদের প্রোডাক্ট বিক্রি করতে চান, লাভে বিক্রি করতে চান, তাদের মধ্যে উৎসাহ দেখা দিচ্ছে। এর মধ্যে বেশ কিছু চুক্তি হয়ে গেছে, আজকে থেকে সংগ্রহ শুরু হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সর্বশেষ মেয়াদ আছে ফেব্রুয়ারি, সুতরাং এর আগে প্রায় সবটা সংগ্রহ করে ফেলার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনের আগে জোহরান মামদানিকে নিয়ে নানা বিরূপ মন্তব্য করলেও এবার মামদানির সাথে সাক্ষাৎ করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে বৈঠক করবেন তারা। ট্রাম্পের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে এই তথ্য জানান ট্রাম্প নিজেই। জোহরান মামদানিকে কমিউনিস্ট মেয়র আখ্যায়িত করে তিনি লেখেন, মামদানি বৈঠকের অনুরোধ করায় তিনি সম্মত হয়েছেন। সম্প্রতি ওয়াশিংটনে সাংবাদিকদের মুখোমুখি হয়েও মামদানিকে ঘিরে প্রশ্নের সম্মুখীন হন। এর আগের দিন ফ্লোরিডার মায়ামিতে এক ব্যবসায়ী সম্মেলনে অংশ নিয়ে ট্রাম্প আবারও মামদানির বিরুদ্ধে সরাসরি আক্রমণ করে বলেছিলেন, নিউ ইয়র্কে গণতান্ত্রিক দলের জয় মানে একজন কমিউনিস্টকে দেশের সবচেয়ে বড় শহরের দায়িত্বে বসানো। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো উনত্রিশ পিরোজপুর তিনে।
ধন্যবাদ। আমরা দেখেছি যে ভোটারদের কাছে কাছে যাচ্ছেন আপনারা, সেখানে ভোট কামনা করছেন, তারা কি বলছেন?
মঠবাড়িয়ার ভোটার খুব সচেতন এবং মঠবাড়িয়া একটি রাজনৈতিক সচেতন এলাকা। এখানকার মানুষ দীর্ঘ সতেরো বছর স্বৈরতন্ত্রের অধীনে আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল এবং মঠবাড়িয়ার মানুষ বিএনপির উপর আস্থা আছে, বেগম খালেদা জিয়ার উপর আস্থা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপর আস্থা আছে। এবং আমরা মঠবাড়িয়ায় যারা বিএনপি করি, আমাদের বিএনপি আমাদের নেতাকর্মী যারা আছে, আমাদের নেতৃস্থানীয় বা যে সমস্ত নেতা নেতৃবৃন্দ আছে, তাদেরকে মঠবাড়িয়ার মানুষের একটা আস্থা আছে। এবং আগামী দিনের দেশ গড়ার লক্ষ্যে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মঠবাড়িয়ার মানুষ বিএনপি ধানের শীষ প্রতীকে ভোট দেবেন।
ভোটারদের কি ধরনের প্রতিশ্রুতি নিচ্ছেন এলাকার ক্ষেত্রে?
এলাকার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে বিগত পতিত সরকার উন্নয়নের নামে তারা যে লুটতরাজ করেছে, তারা যে টাকা পয়সা আত্মসাৎ করেছে, আপনারা মঠবাড়িয়ার অনেক রাস্তা এখন দেখবেন খালি ধুলো পাউডার হয়ে গেছে। তো এই অসমাপ্ত উন্নয়ন এবং এই যে দুর্নীতিতে দুর্নীতির কারণে তো আসলে তেমন উন্নয়ন Bangladesh এ হয় না, উন্নয়নের নামে চুরি হয়েছে। তার প্রেক্ষিতে আমরা যদি ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করে এবং মঠবাড়িয়া থেকে আশা করি আমরা জয়লাভ করবো এবং আমরা জয়লাভ করলে আমাদের উন্নয়নমূলক যত প্রকার কর্মকাণ্ড আছে ইনশাআল্লাহ আমরা করতে সচেষ্ট থাকব।
ইসলামী দলগুলো যদি আসন বন্টন করে বা তারা যদি আসন সমঝোতার বিষয়ে অগ্রসর হচ্ছে আমরা যতদূর জানি, সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জিং হবে আপনাদের জন্য?
দেখেন, আমরা বিএনপি সবসময় গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের কারণে তিনি কিন্তু এই বয়সেও নিজের যে শারীরিক কন্ডিশন, নিজের স্বাস্থ্য দেখেন না, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তার যে আপোষহীন সংগ্রাম এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের যে নেতৃত্বে আমরা বিএনপি Bangladesh এ এখন সুসংগঠিত। মঠবাড়িয়ার বিএনপি অত্যন্ত সুসংগঠিত। প্রত্যেক ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, পৌরসভা, প্রত্যেকটি ওয়ার্ডে আমরা সাংগঠনিকভাবে বিএনপি এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠন আমরা খুবই আমরা সংগঠিত এবং আমরা আশা করি ইসলামী দল তারা তাদের মনে বা প্রার্থিতা ঘোষণা করবেন বা তাদের প্রার্থী থাকবেন এবং এদের সাথে আমাদের আগে একটা সখ্যতা ছিল, এখন তারা আলাদা করতেছে, বিশেষ করে জামাত ইসলাম Bangladesh. তো এটা এটাই তো গণতন্ত্র। গণতন্ত্রের প্রেক্ষিতে আমরা আশা করি মঠবাড়িয়ায় ইনশাল্লাহ শতকরা আশি ভাগ ভোট এখনো ধানের শীষের পক্ষে।
বিএনপি মনে করে যে রাজনৈতিক সহাবস্থান থাকলে নির্বাচন সুষ্ঠু হবে, সেক্ষেত্রে আপনারা তৃণমূল থেকে রাজনৈতিক যে সহাবস্থান সেই বিষয়টিকে কিভাবে গুরুত্ব দিবেন?
আমরা সবসময় গণতন্ত্রে বিশ্বাস করি, সকলের বাক স্বাধীনতা, ভোটাধিকার প্রয়োগ স্বাধীনভাবে করতে পারে, এজন্য যত ধরনের এই নির্বাচনী পরিবেশে যত কিছু ত্যাগ স্বীকার করা লাগে আমরা করবো। এবং মঠবাড়িয়ায় বিশেষ করে আমাদের এলাকায় আমরা শান্তিপূর্ণ উপায়, যার ভোট সে দেবে, তার পছন্দের মতন প্রার্থীকে দেবে, এই জন্য আমরা বদ্ধপরিকর। এখানে কোনো প্রতিকূলতা নাই, কোনো বিদ্বেষ থাকবে না। আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে ইসলামী দল বলেন বা অন্যান্য যদি কোনো প্রার্থী থাকে, ইতিমধ্যে আমরা দেখেছি অনেক প্রার্থী পোস্টার এবং লিফলেট, স্টিকার এগুলো আমরা দেখেছি। আমরা স্বাগত জানাই তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার থাকবে এবং শান্তিপূর্ণ উপায় সুষ্ঠু এবং শান্তি এবং অংশগ্রহণমূলক নির্বাচন মঠবাড়িয়াতে হবে এবং আশা করি আগামী নির্বাচনে মঠবাড়িয়ায় সেম পার্সেন্ট ভোট কাস্ট হবে।
এই আসন থেকে প্রধান প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন এবং জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী, যদি সংক্ষেপে একটু বলতেন।
আল্লাহর তরফ হইতে আল্লাহ নাম লইয়া ইনশাআল্লাহ আমরা জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী এবং প্রতিদ্বন্দ্বী যারা প্রার্থী থাকবেন, মঠবাড়িয়ায় তো অনেক প্রার্থী, গণসংহতি দেখলাম, জামায়াত ইসলামী বাংলাদেশ দেখলাম, ইসলামিক আন্দোলন দেখলাম, এরা আসতেছে, আমরা সব প্রার্থী সমান মনে করি।
আপনারাই আশাবাদী। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলাম এখানে জয়ের ব্যাপারে আশাবাদী। এই পরবর্তী এই আসনের অন্য কোনো প্রার্থীর কাছে জানবো ভাবনা।
<laughs>